Okāsa, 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 ahaṃ bhante tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ yācāmi, anuggahaṃ katvā sīlaṃ detha me bhante. তো সবাইকে নমস্কার। তো বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে আমার মতো অনেক মারমা ছেলে মেয়েরা আছে, যারা এই ধরনের পঞ্চশীল প্রার্থনা নেওয়ার সময় কোনো কিছু না বুঝে মুখস্থ করে বলে আর কি। তো আজকে আমরা খুবই সহজ বাংলায় সহজ অর্থ এমন একটা জায়গায় শেখার জন্য আপনাদেরকে নিয়ে যাব। হ্যাঁ, তো চলুন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের যে এনসিটিবি ওয়েবসাইটে যদি আসি আমরা, এখানে যে ক্ষুদ্র নৃগোষ্ঠী যে ডান পাশে যে বই আছে প্রাক প্রাথমিক স্তর ও প্রাথমিক স্তর, এই প্রাথমিক স্তরে যদি আমরা যদি ক্লিক করি তাহলে আমাকে নিয়ে যাবে এখানে। আমরা এখানে দেখতে পাচ্ছি চাকমা, মারমা, গারো, সাদ্রি, ত্রিপুরা, এই পাঁচটা ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য এই যে প্রথম শ্রেণী আমার বাংলা বই, তারপর প্রথম শ্রেণী গণিত, তারপর দ্বিতীয় শ্রেণী আমার বাংলা বই, তারপর দ্বিতীয় শ্রেণী গণিত বই, তারপর তৃতীয় শ্রেণী আমার বাংলা বই। তার মানে সকল শ্রেণী সকল বিষয়ে কাজ কিন্তু এখনো শেষ হয় নাই। তো যেহেতু চলমান আছে, যে বাংলাদেশ সরকারে এই বইগুলা ঠিক আছে কিনা, এগুলো ফিল্ড টেস্টিং হয়ে গেছে অথবা হচ্ছে অথবা হবে আর কি। হ্যাঁ, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে যে সকল মারমাদের প্রতি একটা আকুল আবেদন, যে বাংলাদেশ সরকার যখন এই বইগুলা যে ফিল্ড টেস্টিং এর জন্য আমাদের কাছে যখন আসবে, একদম বুদ্ধ বিহারে, কিয়াংয়ে যে ভান্তে থেকে শুরু করে সকল স্তরে মারমাদেরকে যেটা বলা, সেটা হচ্ছে আপনারা অবশ্য অবশ্যই যেটা সুপারিশ করবেন, যেটা বলবেন, সেটা হচ্ছে প্রথমে বাংলাদেশ সরকারকে অবশ্য অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত এই ধরনের মহতী উদ্যোগ নেওয়ার জন্য। আমরা সবাই জানি 2017 সাল থেকে এই যে ক্ষুদ্র নৃগোষ্ঠী যে বইগুলা মাতৃভাষার মাধ্যমে বইগুলো চালু করা হয়েছে। হ্যাঁ, যেহেতু আমরা জানি বাংলাদেশের তৃতীয় শ্রেণী থেকে যে সকল ধর্মের বইগুলা চালু হয়েছে আর কি। হ্যাঁ, বাংলা বই, গণিত বই, তারপর এগুলো বই পাশাপাশি আমরা অবশ্য অবশ্যই আমাদের জন্য একটা বৌদ্ধ ধর্ম বই দেখতে চাই। সেটা হচ্ছে আমরা যদি একটু যদি দেখি, এই যে তৃতীয় শ্রেণী থেকে এই যে সকল যে ধর্মের বইগুলো কিন্তু চালু হয়েছে। এখানে যদি বৌদ্ধ ধর্ম বইতে যদি ক্লিক করি তাহলে আমাকে নিয়ে যাবে এখন এখানে এই যে বৌদ্ধ ধর্ম শিক্ষা। হ্যাঁ, তো আমি একটু আপনাদেরকে একটু দেখাতে চাই যে কিভাবে কোন জায়গাটা আমাদের কাজ করতে হবে, কোন জায়গাটা কাজ করা উচিত। তো তৃতীয় শ্রেণী বইতে যদি আমরা যদি একটু যদি নিচে যদি আসি আমরা, এখানে আপনারা অবশ্যই দেখতে পারবেন, সেটা হচ্ছে এই যে চতুর্থ অধ্যায় পঞ্চশীল, এই যে পৃষ্ঠা হচ্ছে 25 থেকে 32 পৃষ্ঠা। একটু আগে আমি পঞ্চশীলের যে প্রার্থনাটা মারমা ভাষায় যেটা করেছি, সেই জায়গাটা যদি আমরা এখানে যদি অন্তর্ভুক্ত করতে পারি, একটু 25 পৃষ্ঠা যাব এখন আমরা।
এই যে আমরা এখন দেখতে পাচ্ছি চতুর্থ অধ্যায় যে পঞ্চশীল, এখানে এই অধ্যায়ে যা আছে এখানে বাংলা যেভাবে আছে সেভাবে থাকতে পারে, কোনো অসুবিধা নাই। এই যে শীলের নিয়ে কি কি উদাহরণ সহ এখানে দেয়া আছে, খুবই সুন্দর। তবে আমার মনে হচ্ছে একটু ভাষাগুলো, শব্দগুলো একটু আরো সহজ করতে হবে ৩য় শ্রেণী শিক্ষার্থীদের আলোকে। তো এখানে পঞ্চশীল সম্পর্কে এই যেভাবে শুরু হইলো যে পঞ্চশীল গ্রহণের নিয়ম, এই যে আমরা যদি এখন যদি দেখি এই যে 27 পৃষ্ঠা, এই যে পালিতে পঞ্চশীল প্রার্থনা, এই জায়গাটা যদি আমরা আমাদের যে একটু আগে আমি যেটা মারমা ভাষায় যেটা প্রার্থনা করেছিলাম সেটা যদি এইখানে যদি হুবহু মারমা স্ক্রিপ্টে যদি লেখা যায়, হ্যাঁ, যেমন বাংলা এই যে পালিতে যেটা লেখা আছে okāsa ahaṃ bhante যে tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ yācāmi, হ্যাঁ, এই জায়গাটায় এটা কিন্তু বাংলা না, এটা কিন্তু বাংলায় লেখা যেটা পালি। তো এই জায়গাটা যদি আমরা যদি মারমা স্ক্রিপ্টে যদি, মারমা ভাষায় স্ক্রিপ্টে যদি এখানে যদি লেখা যায়, লেখার পরে আমরা এখানে এই যে পঞ্চশীল প্রার্থনা বাংলা অনুবাদ, হ্যাঁ, এই পঞ্চশীল প্রার্থনা বাংলা অনুবাদটা আমরা যেটা, যেহেতু এখানে মারমা স্ক্রিপ্টটা দেয়া থাকবে, এই মারমা স্ক্রিপ্ট থেকে একদম প্রতিটা শব্দ কিভাবে সহজে এই বইয়ে দেয়া যায় সেটা যদি আমরা যদি একটু, আমার একটা স্লাইড আমি তৈরি করে রেখেছি, সেখানে যদি একটু যদি আমি যদি দেখার চেষ্টা করি, এখানে লেখা আছে ngaba sīla okāsa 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 ahaṃ bhante tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ yācāmi anuggāhaṃ gatvā sīlaṃ detha me bhante. তো এটাকে যদি আমরা যদি প্রতিটা শব্দ যদি সহজ বাংলা যদি এভাবে দেখাই এই যে বইয়ে, সেটা হচ্ছে okāsa মানে হচ্ছে অনুমতি দিন বা সুযোগ দিন। তারপর হচ্ছে ahaṃ, ahaṃ মানে আমরা বলছি হচ্ছে আমি, হ্যাঁ। তারপর আমরা যদি দেখি bhante, bhante মানে হচ্ছে আমরা সবাই জানি যে ভান্তেকে বলা হচ্ছে সম্মানিত ভিক্ষুকে বলা হচ্ছে। তারপর হচ্ছে tisaraṇena, হ্যাঁ, tisaraṇena হচ্ছে তিন রত্নে আশ্রয় নিয়ে, যেটা বুদ্ধ ধর্ম সংঘ। তারপর হচ্ছে saha, saha মানে হচ্ছে সহ বা সাথে। তারপর যদি আমরা যদি দেখি pañcasīlaṃ, pañcasīlaṃ মানে হচ্ছে পাঁচটা শীল, পাঁচটি নৈতিক প্রতিজ্ঞা, হ্যাঁ। তারপরে হচ্ছে dhammi, dhammi yācāmi, এই dhammi yācāmi আমরা কিন্তু একসাথে বলি। Dhammi মানে হচ্ছে ধর্ম বা নীতি, তারপর হচ্ছে yācāmi মানে হচ্ছে আমি প্রার্থনা করছি বা অনুরোধ করছি। তারপর যদি দেখি আমরা anuggāhaṃ gatvā, এটাকে কিন্তু একসাথে আমরা বলি, তার মানে anuggāhaṃ মানে হচ্ছে দয়া বা করুণা, gatvā মানে হচ্ছে যে করে বা প্রদান করে। তারপর হচ্ছে sīlaṃ, sīlaṃ মানে হচ্ছে শীল। তারপর হচ্ছে detha, detha মানে হচ্ছে দিন, দেয়া মানে আমাকে দিন। তারপর হচ্ছে me অর্থ হচ্ছে আমাকে। তারপর হচ্ছে bhante মানে হচ্ছে ভান্তে বা সম্মানিত ভিক্ষু, হ্যাঁ। তো এটা যদি আমরা যদি বাংলায় যদি দেখি এই যে লাইনটা, ভান্তে, আমি তিন রত্নে বুদ্ধ ধর্ম সংঘ আশ্রয় নিয়ে পাঁচটি শীল গ্রহণ করার জন্য প্রার্থনা করছি, দয়া করে আমাকে শীল দিন ভান্তে। তো এই যে খুবই সহজভাবে কিন্তু আমরা কিন্তু এই যে বুদ্ধ ধর্ম শিক্ষা ৩য় শ্রেণীতে পঞ্চশীল যে অধ্যায়টা আছে সেখানে আমরা কিন্তু অন্তর্ভুক্ত করতে পারি। তো আমরা একটু আবার বইয়ে চলে যাব। তো এই জায়গাটা একটু দেখি, এখানেও ঠিক কিন্তু এই যে পঞ্চশীল প্রার্থনা বাংলা অনুবাদটা দেয়া হয়েছে আর কি। আর একটু যদি নিচে নামি, এখানে দেয়া আছে ত্রিশরণ পালি। তো এই পালি, এই যে বুদ্ধং শরণং গচ্ছামি, এই জায়গাটা কিন্তু মারমা যে ভাষায় যে স্ক্রিপ্টটা, সেটা কিন্তু আমরা কিন্তু এখানে লিখতে পারি। হ্যাঁ, তো লিখলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রামে সকল মারমা শিশুরা, ছেলে মেয়েরা স্কুল থেকে যা শিখবে সেটা কিন্তু আমরা আমাদের কিয়াংয়ে বা বিহারে গিয়ে কিন্তু আমরা এটা অ্যাপ্লাই করতে পারবো এবং পাশাপাশি অন্যকেও কিন্তু আমরা শেখাতে পারবো। তো সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে স্কুলের যে বুদ্ধ ধর্ম বই থেকে শেখা এবং আমাদের সমাজে, মারমা সমাজে অথবা মারমা বিহারে যে প্রার্থনাটা, যে ধর্মীয় প্রার্থনাগুলো করা হয়, সেখানে কোনো কিন্তু পার্থক্য থাকবে না। তো এই জন্য আবার শেষে আরেকবার বলা, সেটা হচ্ছে যেহেতু এই যে 2025 শিক্ষাবর্ষে ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রাথমিক স্তরে যে বইগুলো, কিছু কিছু বইগুলো কাজ হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা যদি আমাদের মারমা কমিউনিটি থেকে যদি সরকারকে যদি আমরা এইভাবে যদি আবেদন করি অথবা সুপারিশটা দিই যে এগুলো পাশাপাশি ৩য় শ্রেণী বই থেকে আমাদের বুদ্ধ ধর্ম বইটাও কিন্তু অবশ্যই যদি মারমা ভাষায় যদি হয়, হ্যাঁ, মারমা সম্পূর্ণ মারমা ভাষা না, পালি সম্পূর্ণ মারমা ভাষা নয়, বাংলা এবং মারমা, হ্যাঁ, এই যে দুই ভাষার সংমিশ্রণে যদি হয়, মানে হচ্ছে যে সকল জায়গায় যে পালি দেয়া আছে সেইখানে যদি আমরা মারমা স্ক্রিপ্টটা যদি আমরা যদি লিখতে পারি, অন্তর্ভুক্ত করতে পারি, তাহলে অনেক অনেক আমাদের জন্য ভালো হতে পারে বলে আমাদের বিশ্বাস। হ্যাঁ, আজকে আমি এখানে শেষ করব। আমার এই যে বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, অবশ্যই অবশ্যই আপনারা ফিডব্যাক দিবেন কমেন্টে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।